জয় হিন্দ, প্রত্যেক ভাই বোনদের স্বাগত। আজকের এই ভিডিওতে নতুন একটি নোটিশ জারি করা হয়েছে। Important notice, constable GD examination 2024 re exam, অর্থাৎ পুনরায় তোমাদের এক্সাম হবে। তো এটা দেখে কিন্তু রীতিমতো আমি নিজেও ঘাবড়ে যাই। বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই তুমি আজকের এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবে। ডিফেন্সের এক্সাম অথবা পুলিশ সংক্রান্ত যে কোনো আপডেট পেতে এবং পুলিশ ও WBP বা তুমি যে কোনো ডিফেন্সের এক্সামের প্রিপারেশন নিতে কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে অল করে রাখবে। তোমাদের সামনে তোমরা দেখতে পারছো স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে এই নোটিশ জারি করা হয়েছে। অন স্ক্রিন তোমরা দেখতে পারছো বলা হয়েছে the computer based exam for constable GD in Central Armed Police Force SSF Rifleman in Assam Rifle examination 2024 was conducted 20 ফেব্রুয়ারি 2024 থেকে 7ই মার্চ 2024-এর মধ্যে তোমাদের এক্সাম অনুষ্ঠিত হয়। স্পেসিফাই টেকনিক্যাল রিজন, টেকনিক্যাল রিজনের সমস্যার জন্য তোমাদের এক্সাম আবার কয়েকটি শিফটে নতুন করে হবে। In the view of above commission has decided the conduct re exam 30শে March 2024 সালে কিন্তু এই এক্সাম অনুষ্ঠিত হবে। রেগুলার ফার্দার আপডেট পেতে বলা হয়েছে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট তোমরা নজর রাখবে। এখানে বলা হয়েছে তোমাদের সমস্ত পরীক্ষার্থীর কিন্তু এক্সাম হবে না, রি এক্সাম কয়েকটি ভেন্যুতে অনুষ্ঠিত হবে। কানপুরে যা অনুষ্ঠিত হয়েছিল 5/3/24-তে কানপুর, বারাণসী, লখনৌ, অর্থাৎ সবটাই কিন্তু পাটনা, আগ্রা, দেরাদুন, অর্থাৎ তোমাদের কিন্তু যা দেখতে পারছি কানপুর, আহমেদাবাদ, লখনৌ এই কয়েকটি পার্টিকুলার ভেন্যুতে যাদের এক্সাম তাদেরই কিন্তু আবার পুনরায় এক্সাম হবে। কত সংখ্যক না 16,185 জন পরীক্ষার্থীর কিন্তু 30/3/2024 সালে আবার এক্সাম অনুষ্ঠিত হবে। তোমাদের সংক্রান্ত যদি কোনো নিউজ পেতে চাও তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে অল করে রাখবে। যারা ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষার্থী তাদের যদি কোনো নিউজ পেতে চাও ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষার্থীর জন্য নিউজ পেতে কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে অল করে রাখবে। তাছাড়া পুলিশের এক্সাম ও অন্যান্য এক্সামের প্রিপারেশন নিতে কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে তোমরা অল করে রাখবে। তাছাড়া টেলিগ্রাম জয়েন করে নাও, লিঙ্ক ইন ডেসক্রিপশান, সেখানেও কিন্তু প্রতিনিয়ত তোমরা আপডেট পাবে।